ছোট সোনা মসজিদ, এই চিত্তাকর্ষক স্থাপনাটি নির্মিত হয়েছিল বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে 1493 থেকে 1519 সালের মধ্যে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত এই মসজিদটি বাংলাদেশের একটি স্থাপত্যরত্ন। এতে রয়েছে বাংলা এবং তুর্কি স্থাপত্য শৈলীর এক আশ্চর্য সংমিশ্রণ। এর জটিল পোড়ামাটির অলঙ্করণ, সূক্ষ্ম মিহরাব এবং অনন্য ইটের নকশা তারই চিহ্ন বহন করে। কয়েক শতাব্দী পেরিয়ে গেলেও মসজিদটি এখনও তার জাঁকজমক ও ঐতিহাসিক আকর্ষণ ধরে রেখেছে। শুরু থেকে এখন পর্যন্ত এটি স্থানীয় মুসলমানদের জন্য একটি সক্রিয় উপাসনালয় হিসেবে পরিচালিত হয়ে আসছে। এর স্থাপনার খুঁটিনাটিতে সযত্নে দেয়া কারুকাজের শরণাপন্ন হওয়া প্রতিটি প্রাণকে স্তম্ভিত করে। পাশাপাশি মসজিদের নির্মল পরিবেশের প্রতি পরতে পরতে আধ্যাত্মিকতার বুনন হৃদয়ে এক নৈসর্গিক অনুভূতির সৃষ্টি করে। Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ ৭১।